Hello everyone, welcome back to my channel. আর আজকে ভিডিওটা তোমরা তো থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে কী হতে চলেছে। তো আজকে আমি যাচ্ছি লাইফে ফার্স্ট টাইম তারকেশ্বর। আর এখানে একটা এই বোঝো চুপ কর। তো এই ফার্স্ট টাইম তারকেশ্বর যাচ্ছি, এখনো রেডি হয়নি। এখন সকাল প্রায় আটটা বাজে। তো এবারে আমি বেরোবো, আর জানি না এক্সপিরিয়েন্স কীরকম হবে। তো চলো যাওয়া যাক, আর সারা রাস্তাতে কী কী করছি না করছি সব কিছু তোমার সাথে শেয়ার করবো।
তো হাওড়া থেকে আমরা ট্রেনে উঠে গেছি, আমরা শেওড়াফুলি যাবো। শেওড়াফুলি থেকে জল তুলে তারপর ওখান থেকে আমরা হাঁটা স্টার্ট করব। যাওয়ার সময় তো খুব মজা হচ্ছিলো, মনে হচ্ছিলো যে বাহ, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। তো এখন আমরা এই স্টেশনের নামটা কী যেন ভুলে গেছি, উঠতে পারছি না। তো এখন এখানে সবাই বসে আছে, আর আমরা ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি, মানে শেওড়াফুলি স্টেশনে। আর এখানে কত কত ভক্ত, মানে ভর্তি হয়ে গেছে স্টেশনে। এখন আমরা জল তুলবো বলে যাচ্ছি, বাঁকটা প্রায় রেডি করা হয়ে গেছে। আর হ্যাঁ, বাঁকটা কিন্তু আমি নিইনি, ঠিক আছে, বাঁকটা কাকুদের। আমি আর রূপা এখন স্নান করতে নামছি গঙ্গার ঘাটেতে। আর এখানে না তোমরা ফোনগুলোকে খুব সাবধানে রাখবে। তো যেদিনকে গিয়েছিলাম সেদিনকে দুজনের ফোন চুরি হয়েছে। তোমরা অবশ্যই ফোন সাবধানে রাখবে যারা যাবে আর কি, বা যাচ্ছ বা যাওয়ার প্ল্যান করছো তাদেরকে বলছি। তো এখানে কিন্তু শেওড়াফুলিতে এসে খাওয়া দাওয়া করে বাঁক সাজিয়ে তারপরে স্নান করে জল তুলে ডাইরেক্ট সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, যাতে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি।
এখন আমরা হাঁটছি, আর অনেক বাকি, এখন সবে স্টার্ট করেছি হাঁটা। এই যে আমার রূপা বান্ধবী, আরো সবাই রয়েছে পেছনে। তো এখন জানি না কি অবস্থা হবে, কারণ এটা আমার প্রথমবার, কি অবস্থা হবে জানি না।
ওই ওই গানটা গান করলে ভালো হচ্ছিল। কোনটা? ওই গানটা ভিডিওটা করলে ভালো লাগতো। রাস্তা রাস্তা বাম্পার বার কত রাস্তা রাস্তা সামনে মনে করো
না না,
হ্যাঁ অবস্থা হবে লজেন্স হলো নিয়ে নেবো গাপ করে, ঠিক আছে?
এ Jayanti, এতগুলো ব্যাগ করে নিয়ে যাবো।
আমরা এখন ডাকাতকালীতে পৌঁছে গিয়েছি, আর এখানে গিয়ে আমরা প্রচুর ক্লান্ত। এখানে অনেকেই রেস্ট নিচ্ছে। এটা হলো ফার্স্ট ডেস্টিনেশন। তো এরপরে আবার কাশী বিশ্বনাথ রয়েছে, মাঝখানে অনেক মন্দির আছে, তোমরা চাইলে থামতে পারো বা না থামতেও পারো। তো মন্দিরের সামনে ভিডিওটা করিনি কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল আর প্রচুর খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভিডিওটা অনেক শর্টে দেখেছো, কিন্তু এখানে পৌঁছাতে আমাদের অনেক সময় লেগেছে, অনেক সময়। এখানে এসেই পায়ে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো ওখান থেকে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা বেরিয়ে গিয়েছি, আর এই ব্রিজটা ক্রস করে কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা পৌঁছাবো। কিন্তু ব্রিজটা ক্রস করার পরে অনেকটা হাঁটতে হবে, আর ব্রিজটা অনেক বড় আর অনেক সুন্দর। তো পায়ের তলায় অসহ্য ব্যথা হচ্ছিলো, কিন্তু তাও মনে হচ্ছিলো সবাই যাচ্ছে, এনজয়মেন্টের মাঝখানে চলে যাচ্ছিলাম, কিন্তু পায়ে যে কী অবস্থা হচ্ছিলো সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। আর এখানে এরকম সারা রাত ধরেই ভিড় ছিল। মানে
এখন আমরা রয়েছি একটা ব্রিজে, এখন এই ব্রিজটা পেরিয়ে তারপরে কাশী বিশ্বনাথ। আর এখন পায়ের অবস্থা খুব খারাপ, হাঁটতে পারছি না, তাও জোর করে হাঁটছি। আর পায়ে কি ব্যথা হচ্ছে, আমি ভেবেছিলাম এত কষ্ট হবে না যতটা হচ্ছে আর কি। চলো। ও বাবা লে।
এখন আমরা কাশী বিশ্বনাথ পৌঁছে গিয়েছি। এখানে একটু রেস্ট নিয়ে ওই সাড়ে বারোটার দিকে আমরা বেরিয়ে যাব।
তো এখন বাজে রাত সাড়ে বারোটা, আর আমরা রেস্ট নিলাম কাশী বিশ্বনাথ, আর তারপর আবার বেরিয়ে গিয়েছি। তো এখন বলছে সবাই সারা রাত নাকি হাঁটতে হবে। আমি সাজুগুজুও করেছি একটুখানি। পায়ের অবস্থা খুবই খারাপ, মানে হাঁটতে পারছি না ঠিকঠাক করে। আর রূপাও তাই লাস্টে অ্যাঙ্কলেট পরে পরে নিয়েছি আর কি। আমি কোনোদিনও ভাবিনি যে অ্যাঙ্কলেট পরে আমি হাঁটবো, কিন্তু এত খারাপ অবস্থা পায়ের যে আর পাচ্ছি না। তো চলো একেবারে তারকেশ্বর গিয়ে দেখা হচ্ছে। আর এখন রাস্তার মধ্যে কত ভিড় দেখো।
লোকনাথ যাওয়ার পথেই এই মন্দিরটা পড়বে, খুব সুন্দর মন্দিরটা। তো আমরা ওখানে গেলাম, গিয়ে বাবার মাথায় জল ঢাললাম, একটু রেস্ট নিলাম, তারপর ওখান থেকে আমরা আবার বেরিয়ে গিয়েছিলাম। আর এখন সকাল হয়ে গিয়েছে, আর এত অবস্থা খারাপ বলার বাইরে। এখানে সবাই লাইন দিয়ে স্নান করতে যাচ্ছে আর কি, কেউ স্নান করতে পেরেছে কেউ পারেনি। তো পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। এই দেখো এদের পায়ের অবস্থা শুধু দেখো, যাওয়ার সময় দৌড়ে দৌড়ে গেছে, আসার সময় কি অবস্থা দেখো, মানে কেউ হাঁটতে ঠিক করে পারছে না। তো সেম অবস্থা আমারও হয়েছিল। এখন হাওড়া ব্রিজ আমরা ক্রস করছি। তো সকাল সাতটার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। সাতটা পঞ্চান্ন ট্রেন ধরে আমরা চলে এসেছি হাওড়া। তারপর হাওড়াতে থেকে জানোই তোমরা যে শিয়ালদা এসেছিলাম, শিয়ালদা থেকে আবার যার ডেস্টিনেশন যেখানে সে সেখানে চলে গিয়েছিল। তো তোমরা যেখানেই থেকে যাও না কেন তোমাদের কিন্তু হাওড়া থেকেই ট্রেন ধরতে হবে শেওড়াফুলি যাওয়ার জন্য। শেওড়াফুলি যেতেই হবে, শেওড়াফুলি থেকে জল নিতে হবে, তারপর ওখান থেকে চাইলে হেঁটে যেতে পারো কিংবা তোমরা ট্রেনেও যেতে পারো তারকেশ্বর। তো এখন সবাইকে টাটা। তো তোমরা সবাই যারা যাচ্ছ বা যাওয়ার প্ল্যান করছো সবাইকে আমার, আমার তরফ থেকে অনেক শুভ কামনা রইলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।